আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম স্মৃতিস গিফট কর্নারের আজকের ভিডিওতে। আজ আমি তোমাদের দেখাবো কিভাবে খুব সহজে নিজের হাতে সঠিক চুড়ির মাপ বের করবে। অনেক সময় চুড়ি কিনতে গিয়ে আমরা ভাবি, আরে আমার হাতের সাইজটা আসলে কত। তাই আজ এই ভিডিওটা দেখলেই তুমি একদম পারফেক্ট সাইজটা জেনে যাবে। চুড়ির সাইজ সবসময় পাঁচটা অ্যাভেলেবেল থাকে, একটা বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ এবং তিরিশ। বাইশ সাইজ ছোট হাতের জন্য, যাদের হাত পাতলা বা চিকন টাইপ। চব্বিশ সাইজ একটু মাঝারি কিন্তু এখনও স্লিম হাতের জন্য পারফেক্ট। ছাব্বিশ সাইজ বেশিরভাগ মেয়ের জন্য এই সাইজটাই স্ট্যান্ডার্ড। আটাইশ সাইজ একটু মোটা বা ভারী হাতের জন্য। তিরিশ সাইজ তুলনামূলক বড় হাতের জন্য সবচেয়ে আরামদায়ক সাইজ। আমি এখানে পাঁচটা সাইজেরই মাপ আপনাদের সাথে শেয়ার করতেছি। এখান থেকে আপনারা আপনাদের হাতের সাইজগুলো সহজেই খুঁজে নিতে পারবেন। আপনারা মেজারমেন্ট টেপ অথবা স্কেল ব্যবহার করতে পারেন। আমি আবার হাতের মাপ দিয়েও দেখিয়ে দিব লাস্টের দিকে। প্রথমে আপনি আপনার একটা চুড়ি নিয়ে নেবেন, তারপর সাদা কাগজে সেই চুড়ির ভিতরের সাইড দিয়ে রাউন্ড করে নেবেন। মেজারমেন্ট টেপটা বসিয়ে নেবেন। একবারে মেজারমেন্ট টেপের জিরো থেকে বসাবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। এখানে বাইশ সাইজ দেখানো হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমি মেজারমেন্টটা কিভাবে নিয়েছি। এভাবে আপনারাও নেবেন, নিয়ে দেখবেন দুই ইঞ্চি দুই দাগ আসবে, তাহলে হচ্ছে বাইশ। আর যদি দুই ইঞ্চি চার দাগ আসে তাহলে হবে চব্বিশ, এবং দুই ইঞ্চি ছয় দাগ আসলে তাহলে হবে ছাব্বিশ, এবং দুই ইঞ্চি আট দাগ আসলে তাহলে হবে আটাইশ, এবং দুই ইঞ্চি দশ দাগ এলে তাহলে হবে তিরিশ সাইজ। এই হলো মেজারমেন্ট দিয়ে মাপার পদ্ধতি। এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের চুড়ির সাইজটা আপনারা বুঝতে পারবেন। আপনাদের সুবিধার্থে আমি আবারও স্কেল দিয়ে আপনাদের দেখাবো। অনেকের ভুল ধারণা থাকে যে চুড়ির সাইজ বিজোড় হয়, যেমন পঁচিশ, সাতাশ, উনত্রিশ, কিন্তু আসলে না। চুড়ির মাপ সবসময় জোড় সংখ্যা হয়ে থাকে, মানে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আটাইশ, তিরিশ, এইভাবেই সাধারণত হয়ে থাকে। তাই বিজোড় সংখ্যা খুঁজে সময় নষ্ট করার দরকার নেই। আরেকটা কথা, যদি তুমি একদম টাইট বা লুজ চুড়ি পছন্দ করো তাহলে অর্ধেক সাইজ উপরে বা নিচে নিতে পারো। যেমন ছাব্বিশ ঠিকঠাক বসে কিন্তু তুমি লুজ চাও, তাহলে আটাইশ নিতে পারো। চুড়ি একটা মেয়ের সাজের সবচেয়ে সুন্দর অংশ। সঠিক মাপ না হলে চুড়ির সৌন্দর্য ঠিকভাবে ফুটে ওঠে না। তাই আজ থেকেই নিজের সাইজ জেনে রাখো। আর হ্যাঁ, স্মৃতিস গিফট কর্নারে তোমার তোমরা পেয়ে যাবে একদম পারফেক্ট সাইজে হ্যান্ডমেড এবং অ্যাস্থেটিক ডিজাইনের সুন্দর সুন্দর চুড়ি, যেগুলো নিজের জন্য পারফেক্ট আর উপহার দিতেও একদম অসাধারণ। এই তো তোমাদের আমি স্কেল দিয়েও আবার দেখিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। এবং হাতে করে যেইভাবে মাপটা নিতে হয় সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। শাহাদাত আঙ্গুল থেকে কনিষ্ঠা আঙ্গুল পর্যন্ত মেজারমেন্ট টেপটা ধরে নিবে এবং আমি যেইভাবে মার্ক করেছি সেভাবে মার্ক করে নিবে। মার্ক করে নেওয়ার পরে মেজারমেন্ট টেপটা তোমার হাতের উপরে বসিয়ে দেখবে কত ইঞ্চি কত দাগ আসে, তাহলেই তুমি তোমার হাতের সাইজটা বুঝতে পারবে সহজেই। আমার হাতের সাইজ চব্বিশ, তোমরা দেখতেই পারছো আমি কিভাবে আমার হাতের সাইজটা বের করেছি। আশা করি তোমাদের আর প্রবলেম হবে না চুড়ির সাইজ বা মাপ বের করতে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি তোমরা সবাই নিজের সাইজ জেনে নিয়েছো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও আর কমেন্ট করে জানাও তুমি কোন সাইজের চুড়ি পরো। আরও সুন্দর হ্যান্ডমেড কালেকশন পেতে ফলো করো স্মৃতিস গিফট কর্নারকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।